কাঞ্চন বাইরে যে সেকেন্ড চেয়ারম্যান সংবর্ধনাটা দেবে এটা তো আপনারা সবাই জানেন মনে হয়, শুনছেন। এখন সমস্যা হয়েছে যে ওখানে নাকি হাবুরের দাওয়াত দেবে না, খালি হাবু না, হাবুর পরিবারের কেউ ওখানে যাইতে পারবে না। আর হাবুর বন্ধু বান্ধব আমরা যারা আছি আমাকেও কইবে না, আমরা বলে অনুষ্ঠান ওখানে যাইতে পারবো না।
সেকেন্ড চেয়ারম্যান করলে আর হয়ে গেল না, তার কথা আমরা মাইনা লমু। আয়।
আচ্ছা কাঞ্চন ভাই কি কইছে? হে কি সংবর্ধনা যাইবে?
মাথা খারাপ হয়েছে কাঞ্চন ভাইয়ের এই কথা কইছে পড়তে নাকচ করে দিয়েছে, কইছে আমি অত থাকবো না।
আরে বেটা, আমি একটা জিনিস বুঝি না, সংবর্ধনা নিলে অসুবিধাটা কি?
এ আলমাস, এ তুই এটা কি কথা কইলি? আয়, যে অনুষ্ঠানে হাবু যাইতে পারবে না, হাবুর বন্ধু বান্ধব কেউ যাইতে পারবে না, হে অনুষ্ঠানে গিয়া তোর মনে হয় যে কাঞ্চন গিয়া এই সংবর্ধনাটা নিবে? কাঞ্চনের কি তোর এত বড় বেইমান মনে হয়? হ্যাঁ,
আহ খালেক কাকু আইনা কোনো কথা কইলেন। এবারে বাতিলের গোষ্ঠী কও না কি লাগিয়া, কথা কও না কি লাগিয়া? আমি কি আনে রাজনৈতিক বক্তব্য ধরছি? আপনি একটা জিনিস বোঝেন না কা, এই যে একটা সংবর্ধনা অনুষ্ঠান, এই সংবর্ধনা অনুষ্ঠানে হাজার হাজার তরুণ তরুণী আসবে, তরুণ তরুণের বাবা মারা আসবে, সেখানে একজন একজনকে দেখবে। যদি দেখে কোনো মাইয়ে কোনো পোলারে পছন্দ করে, অথবা কোনো গার্ডিয়ান যদি মনে করে এই মাইয়ে আমার পোলার লাগিয়ে নিমু, হ্যাঁ দায়িত্বটা কারাই পড়ে, হ্যাঁ ব্যবসার দিকটা কারাই পড়ে, আমারই পড়ে, আমার সেখানে ব্যবসা হইবে, আপনি বোঝেন না কি জন্য? আমি যদি একটা বিয়ের শাদী করাই দিতে পারি, সেখানে আমার দুইটা টাকা আয় হইবে। তাহলে আপনারা কেন সংবর্ধনার বিরোধিতা করেন আমি বুঝি না কিছু। আরেকটা বিষয়, এই যে সেকেন্ড চেয়ারম্যান যে চায় না আমরা হ্যাঁ যাই, দরকার নাই আমরা গেলাম না, কিন্তু শেষ সময় শেষ সময় আমরা যদি যাই হই হাজির হই, হাজির হইলে কি হইবে? হাজির হইলে যাইয়া আমরা ঢুকবো, ঢোকার পর আমাকে বাইর করে দিতে পারবে? কাঞ্চন থাকবে স্টেজে, কাঞ্চন ভাই হেন ভাই আমাকে প্রশংসা করবে, হাবুর প্রশংসা করবে, আমাকে কথা কইবে, আমাকে গুণগান গাইবে, আমাকে কিন্তু বাইর করে দিতে পারবে? পারবে না।
এই মিয়া, আসলে তো আপনারা ফাতরা মানুষ। কাঞ্চন ভাই যদি হ্যাগো সংবর্ধনা যায়, হ্যাগো হাত দিয়ে কেরেস নেয়, তাহলে হ্যাগোটা স্বীকৃতি দেওয়া হয়ে যায় না? হ্যাঁ কোনো অবদান আছে? হ্যাঁ কেন স্বীকৃতি দেবে?
বেড়া তোরা আসলে কোনো পলিসি বোঝো না। এখানে সেকেন্ড চেয়ারম্যান সংবর্ধনা দিতে চাইছে দেউক, টাকা পয়সা দিতে চাইছে দেউক, টাকা পয়সা আনবে, সংবর্ধনা আনবে, কেরেস্ট আনবে। এরপর আমরা লাস্টে যাই ঢুকলাম, আমার কথা হ্যাঁ স্টেজে কাঞ্চন ভাই আলোচনা করবে, কইবে, হাবুর কথা প্রশংসা করবে, আমার কথা প্রশংসা করবে, হেগেল কি সেকেন্ড চেয়ারম্যান যাইয়া হ্যাঁ মুখ চেপে ধরতে পারবে?
এ ভাই, এটা কি তোমার গটকালি পাইছো যে ওখানে বইয়া মনে করো দড়ি মরি একটা পোলার একটা মাইয়ে বিয়ে দিয়ে দেবা, বিয়ে দিয়ে তোমার যে কটা ইনকাম হইবে গটকালির টাকা, সেই টাকাগুলো তুমি ফাটবা, তারপর ওখানে পাত্রপক্ষ আর পাত্রীপক্ষ মারামারি করুক না।
এবারে একটা কথা কই যাবি তুমি লাইতে ভেঙে গেল মানুষ ঠিক পাইছ তুই আয় আমার তুই হিসাব করে কথা কই সব সময়। এই যে ও ছাড়েন যা হাজির যেরকম অসভ্য। এবারে সত্য মিথ্যে যদি মিশ্রিত করিয়া না খাও আজকাল এই কথার কোনো দাম আছে? আয় এ কোনো দাম আছে? এখানে তোর বিষয় রইছে যাইয়া সত্য এবং মিথ্যে মিশ্রিত করে কইতে হবে, এটা একটা সমাজের অংশ, এগুলো তোর বুঝতে হইবে, না বুঝছো তুই আগে যা কই মূর্খ না চিন্তা করছেন কাকু আমনে, যদি সত্য মিথ্যে মিশ্রিত করে না কই তাহলে হে কথার সাইরেনার কোনো দাম আছে? আরে এই যে সাগরিয়া, তোর কোনো খাওয়ান আছে আন? তোর কোনো ভাতা আছে মার্কেটে? তোর বেচার লাগে আমি হারা দুর্নীতিতে পরিশ্রম করতেছি, বাড়াই সারাই কইতেছি যে তুই খুব ভালো, তুই খুব পরিশ্রমী, তুই খুব শিক্ষিত। আসলে তোর কোনো যোগ্যতা আছে? তোর যোগ্যতা জানো তুই এত বিয়ে করতে পারবি? তোর লাগে এই রুহিল্লা, এরপর এই যে এটা এই কি রাসিল্লা, সবগুলো কপাল পড়তে আছে, এগুলো তো বাতিলের খাতায় চলে যাইতেছে।
এই যে রুহুল, রুহুলের কি যোগ্যতা আছে? কথনি গার রং আছে ফর্সা আর কথনি লাকলামের নাম লম্বা, এছাড়া রুহুলের আর কোনো যোগ্যতা আছে? এরপর আমি সব জায়গায় যাই মাই দেই, কই যে না রুহুল ভালো পোলা, এই আছে সেই আছে, বাড়াই সারাই কই আর একটা বেচার ধান্দা ফিকির আমি আছি।
এই আলমাস ভাই, এই তুমি এখান দিয়ে যাও তো, এই জায়গা সংবর্ধনা লাই কথা হইতে আছে, তুমি বিষয়টারে ঘুরাই ফিরেই অন্যদিকে লই যাইতে আছো, যাও তো ভাই।
এ মিলন, এটা তুই কেমন কথা কইলি? এ আমার কথার মধ্যে কোনো মিথ্যে আছে না দুই নম্বরে আছে? আমি তো কথাটা কইছি কাঞ্চন ভাই ভালোর জন্যই কইছি। এ কাঞ্চন ভাই যদি একটা সংবর্ধনা পায় এটা কার ভালো? হ্যাঁ লোক ভালো না? এরপর একটা কেরেস পাইবে, টাকা পাইবে, হ্যাঁ তো আমাকে সবার লেগে ভালো। এরপর স্টাইজ উঠছে যে কথা কইবে, এই কথা কওয়ার সময় তো আমার কথা কইবে, হাবুর কথা কইবে, সবাই প্রশংসা করবে নাকি?
এ মে আলমাজ, আমরা একটা ফাজিল মানুষ, তুমি আমাকে এত গুরুত্বপূর্ণ একটা আলোচনার মধ্যে আমি রাহাড়াই ভুল হইছে, আমরা জান দিবাই জান।
সাগর তোর কথাই সত্য। এ আলমাস ভাই, আমাকে এই আলোচনায় আপনার থার কোনো অধিকার না, আপনি আছেন খালি ফাতরা মিলে জানতে আইন্দে জান না।
এবারে রাসিল্লা বেদবি করিস না, বেদবি করিস না, কেল্লা কিরম কথা কয় তোরা কিন্তু সাগরের সিরিয়ালের না না কালে বাতিল খেতে হালাই দেবো, আজীবন সিঙ্গেল তাহলে ঘোরা লাগবে, বিয়ে শাদী কপাল টেকবে না।
এ আলমাস বাজান, তোরা সবাই যাইতে কইছে না, তুই এনতে যা দেই, ফা পেশাল বাড়াইস না তো, যা বাবা।
আরে খালেক কাকু, আপনি ওই গুড়ো গাড়ার পকে পরে পিস পিস ঘোরেন, রাহেন কাপডাম বাজাইতেছি আমি। আন চাষিদের যামু যাইয়া এরপর কমু যে চাষি এই লোক আমার এই খালেক কাকু সারাদিন সকাল বিকেল খাওয়ায় ঘুরাই লয় কিনলে গিয়া নিয়ে হওয়ার বের পিস পিস এলে যে আমার পিস পিস ঘরে কাড্ড বাজাইতেছি রাহেন।
এই তুই কি কইলি? এই শুনছো কি কইতে আছে?
কি কইছি আপনি শোনেন নাই? আজকে যদি চাষির দ্বারা যাই কারু না বাজাইছি, হ্যাঁ আমরা যদি ঘর উঠতে পারেন কান কাটি কুত্তে খাও।
ও আল্লাহ, ও তো সংসার ভাঙার চিন্তা করতে আছে। ওরে ধর, ওরে ধর।
আয় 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 আস্তে সবাই বউ, সবাই বউ, একটা কথা আছে।
কি কথা কও?
মোরে পাইলেশন ধরবেন।
ওরে আল্লাহর আল্লাহ,
হালার ফলাই হালার ফলাই জীবনে ভালো হইবে না।
কি কই গেছে? সব জায়গায় একটা কাউর বাজায় রেখে দেয়।
ওর কামি তো হইলে গটকালি করা হলে পাহা কালারে কাঁচা বানায়, কাঁচা কালারে পাহা বানায়।